আরে এটা পিটান তো।
আরে
মরে গেছে তো। আচ্ছা আরেকটা।
এই তো প্লেন জায়গা দেখেন ধ্রুব, এই তো জোস জায়গা দেখো, এই তো
জায়গা।
চলেন ভাই,
চলো চলো চলো।
সবকিছু আছে এখানে দেখছো, এভরিথিং। আর নিচে একটু মাছ আছে নাকি দেখে নাও।
কামিং কামিং কামিং।
নিচে মাছ আছে নাকি দেখে নাও।
অর্ক এটা মরে গেছে, মরে গেছে, তাও এটারে কোপাইতেছে যায়।
আচ্ছা কোপায়া অর্ক ই লয়ে হো, ওই ওর থেকে মাংস লয়ে হো, হাত পা যা আছে।
তো নিচে একটু দেখে আসি আমরা, মাছ আছে নাকি নিচে দেখি।
ওটা শুধু বডি।
মাছ হলেই হয়ে যাবে, আর কিছু না।
ও বাবা,
আমার এখানে তো এক্সই নাই।
ইস নাই, আরো সামনে যাবো, আগাবো তাহলে।
আচ্ছা আমি আনলক করে দিব।
জায়গাটা খুব সুন্দর ছিল, প্লেন ছিল, পাহাড়।
আচ্ছা শান ভাই, ধ্রুব ভাই, আমরা আপাতত ডিয়ার হান্টিং
দিয়ে আইতো না বুঝছো, একটা পাশ দিয়ে নামে আইতো না বুঝছো না।
ধ্রুব ভাই,
ভাই এরকম ভালো জায়গা।
আমরা আপাতত ডিয়ার হান্টিং এটিগুলো খামুনে, মাছ পরে খামুনে, আপাতত এখানে কিছু বানাই রাইতে, মানে ই করার জন্য।
ঠিক আছে আমি বানাই গেছি,
এখানে বানান। আমরা ওয়েপন বানাই, খাওন খাই, আগুন বানাই, আগুন বানাই।
দেখি
এটা ভালো,
সবকিছু বানাই গেছে।
আচ্ছা এই যে এখানে আমরা থাকবো, ঠিক আছে? এটা বানান।
এটা নতুন AI bot.
Kelvin go get logs. Okay বলছো গেট লগস?
হ্যাঁ লগ আনো ওটা দিয়া।
অর্ক কি বলছো?
অর্ক মাইরো না, অর্ক অর্ক ওই মারলে কলম এটা permanent, permanent, he is gonna die permanently.
ও অর্ক চুলকাইতেছে না কল আজকে না,
মানে দেখছে একজন। হ্যাঁ
চিন্তা করতেছে বোবা বয়রা কেউ কিছু কইবো না এটা লেগা। আচ্ছা এভরিওয়ান 8 জন সবাই লক কেটা, সবাই লক কেটা এখানে আনো প্লিজ।
এ ভাই এটা কি?
আরে সাউন্ডটা তো জোরে করছ কেন ভাই?
Everyone please log.
Okay Kelvin রে আমি ইয়ে দিছি, কেলভিন রে বলছি লগ নিয়ে আসতে।
ভাই আমরা ওকে এটা নিয়ে আসি একবারে, আর যে যা হান্টিং করবা নিয়ে আসো একবার মিডল গ্রাউন্ডে, ঠিক আছে?
হ্যাঁ আমি সেভের জায়গা বানাইছি।
ওকে আপনি সেভের জায়গা
বানান। গাছে উঠে গেল
ভাই, ক্যানিবাল গাছের উপরে।
ওই গাছ কেটে হালাইতাছি ওর।
ক্যানিবাল গাছের উপরে।
সবাই লগ, হ্যাঁ সবাই লগ নিয়ে ওইখানে রাখো।
এই সেভ বানাইছেন না? সেভ কো
পাথর দিয়ে আমার
সেভ এখনো বানায় নাই, সাউন্ড বানাচ্ছে।
দুজন মিলা বানাইছে, বাহ।
দেই না কে
আর কি রে দে।
ওকে এখানে সবাই সেভ করে
বাঙ্কিস না, বাঙ্কিস না।
Deforestation coming
okay log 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 log, হাজার হাজার লগ নিয়ে আসো। এই যে লগ পড়ছে, ক্যারি করো।
One deforestation
ওরে কি গাছ কেটে দিলে ওটা তারপর নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবে, আমি ওরে বলছি নিয়ে আসতে।
এই যে এই ধ্রুব ভাই, আপনি স্ট্রাকচার বানানো শুরু করেন, আর যে আগুন বানান, এই যে এখানে রাখছি সব।
আমি আগুন বানাই ফেলছি, আগুন বানাই ফেলছি।
ডিস্টার্ব করতেছে কে?
আরে বড় আগুন বানান, পুরানের।
কি?
পুরানের বড় আগুন বানান ক্যাম্প, মানে
বড় আগুন পাথর লাগবে, পাথর লাগবে, পাথর লাগবে।
গাছগুলো কি একটার উপর একটা
পাথর নিয়ে আসে, যার যার পাথর সবাই ওখানে ড্রপ করলেই তুইব ভাই।
কে রে শালা, কে রে?
ওই ক্যানিবাল আছে আপনার পিছে। ওই
ওই মেরে দিল।
ওই একটু দূরে রাখো, দূরে রাখো, এভাবে বসাও না, বসাও না, জি দিয়া ফালাইবা, এটা বসা দিলে তো বসানো হয়ে গেল।
জি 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 দিয়া ফালা দিয়ে দিবা।
এ রিভাইভ।
সি সি দিব, C whole C whole C.
Shit, Arka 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 পিছে, অর্ক অর্ক অর্ক।
দূরে রাখো, দূরে রাখো।
এই বেশি
কি অবস্থা রে? লাইভ লুক কিছু নাই।
অর্ক, অর্ক হেল্প।
ভালো মোডে
কি হইছে?
কি চলতেছে এখানে?
কেডা গেল কাম গো একদম?
আরে কি রে
গেছে গা।
ও বাবা কত কিছু। ড্যাম।
এই ভাই বন্দুক বন্দুক নাই।
আরে এটার মারেন তো, এটার মারেন তো, এটা ডিস্টার্ব করতেছে। আমি লক নিয়ে যাইতাছি।
এ ভাই আমার হেল্প লো, আমার হেল্প লো।
একজন অ্যাসল্টে থাকুন আরেকজন, হ্যাঁ অর্ক মারো।
আমার কাছে পাথর আছে, পাথর আছে কই?
আমার হেলথ নাই, একদম হেলথ নাই। হ্যাঁ পাইছি একটু হেলথ পাইছি।
এই হালার
এই হালার
গাইজ আবার এই শালা খা।
পাথর দিয়ে
এটা কই? এটা কই? এটার পাথর দিয়ে
অর্ক, অর্ক, অর্ক।
আরে আবারে মারিস না।
অর্ক, অর্ক,
লক করে মারতে।
অর্ক তোমার ই আছে তো, ইটা বাই করো না। অর্ক,
হ্যাঁ
তোমার এক্স এক্সটা বাই করো না, এক্স I দিয়ে এক্সটা বাই করো।
আমার এক্স নাই ভাই।
আছে আছে, সবার এক্স আছে, সবার
আছে। ইমার্জেন্সি ব্যাগে দেখো।
আই দাও। আমার ফালা দিছে, আমার উঠাও কেউ।
তোমার যে
তুমি এখানে কি গাছ কাট?
What do you call that, Sham? Do that.
Sami ভাই,
সামি উঠাও, সামি উঠাও, উঠাও, সামি আমাদের উঠাও, অর্ক করে আমার উঠাও।
আরে লকগুলো এদিকে আনতেছে। হাইলে কেলভিনের বাচ্চা রে।
আপনি কই?
কি করলা তখন অর্ক আপনারে?
ভাই আমি খাবার দাবার না পেয়ে গাছের পাতা পোতা খাইতেছি ভাই।
আবার
কেলভিন ওদিক রাখ, এদিক না, এদিক না, ওদিকে।
ওরে ওরে ইয়ে দাও, ওরে দেখো।
এই দেখো।
ওরে
তৌহিদ ভাই আমার কোপাই মেরে ফেলছে।
আরে
সো এখান থেকে উঠে ওখান থেকে নামতেছে, কোন দিকে কেমন লাগে?
অর্ক পাইছো? এক্সট্রা পাইছো?
না, আমার এক্স নাই।
তুমি এদিকে আসো অর্ক, এদিকে আসো, আমার এখানে আসো অর্ক, এদিকে আসো।
ইমার্জেন্সি, ইমার্জেন্সি
এই যে আমি, এই যে জি জি।
আমি জম্বি মনে করে রনিরে কোপাই দিছি।
হাই হাই হাই।
I টিপ দাও অর্ক, আই টিপ দাও।
তো তুমি কি করলে আমার তখন? কি বানাইতে?
হ্যাঁ টিপ দিছি।
হ্যাঁ তারপর ইমার্জেন্সি একটা পলিথিনের ব্যাগ আছে, লেখা ইমার্জেন্সি, ডান সাইডে, হাতের ডান সাইডে।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
Open it, take everything.
Whatever structure that you need to put. মানে বাসার জন্য আর কি।
হ্যাঁ বাসার জন্য, হ্যাঁ বানান যাবে। আপাতত আমাদের খাবারই করি, আমাদের লিংক টু আছে, বাসার একটু পরে বানাই। আমি অত রেস্ট করার জন্য জি বানাইছি, বেঞ্চ বানাইছি, বুঝছো? খাবারটা রেডি করো তুমি, যাও।
আচ্ছা আচ্ছা, যার যার কাজ আছে।
খাবার লাগবে সবার।
আচ্ছা I'll go for hunting then.
একটু হান্টিং এ যাও।
আমি একটা লক বানাই, লক লক বানাই, লক রাখার জায়গা।
হান্টিং,
ওকে ঈশান ভাই আসেন আমার সাথে আসেন, আমি আমরা
এই দিকে কার তিনজনের কবর কবর দিয়ে আছে দিকে।
আচ্ছা
ডিগ করা যায়,
এই যে আবার কে জানি
আবার
ডিগ করা যায়।
ভাই কি জানি আসছে।
আচ্ছা কেউ যদি ডিয়ার বা র‍্যাবিট পাও তাহলে হান্টিং করে আসো, আমি দুর্বল লাগিয়ে গেছি।
আচ্ছা স্টিক, সবাই স্টিক বানাও, স্টিকটা বানাই, তুমি স্টিকটা নাও, তাহলে আই দাও, আই দিয়া স্টিকে ক্লিক করো।
আচ্ছা স্টিক দিয়ে কি করব?
সবাই শিখাবে ভাই, নাহলে বুঝবো না তো কেউ, এরা তো সবাই প্রথমটা খেলে নাই, বুঝেন নাই।
সবাই মানা যায়। স্পিয়ার হ্যাঁ, তোমরা যদি আই দাও, আই দিয়ে দেখো একদম ডান দিকে নিচে দাও স্টিক আছে, স্টিকটা রাইট ক্লিক করো।
আমি করি নাই ধ্রুব ভাই,
স্টিকটা রাইট ক্লিক করলে মাঝখানে আসবে। তারপরে যে রেঞ্জের মধ্যে মাউসটা দেখো কিভাবে বানাইতে হয় শো করতেছে দেখো।
আচ্ছা এক্স পেয়ে গেছি, এখন কি কাটবো, কারে কাটবো?
এই যে গাছ কাটো, আমরা কাটতেছি গাছ।
রেঞ্জের মধ্যে দেখো মাউসটা রাখলে শো করে কিভাবে বানাইতে হয়।
এই ভাই ভত্তা বোতল খোলা যাচ্ছে না কেন?
হেলটা বাড়তাছে না।
আরে আমার ই লাগবে ভাই, ওষুধ লাগবে ওটা।
আচ্ছা আমি কি গাছ কাটবো না তোমাদেরকে বাঁচাবো? Can I be the savior?
Shamim ভাই গেছে আপনার কাছে।
ঈশান ভাই কই?
করে।
ও না না, আমি ক্রাফট করতেছিলাম ধ্রুব ভাই, এদিকে আইতাছি।
এবার এমআরই পাওয়ার কথা, এমআরইও পাইলাম না। চকলেট পাওয়ার কথা, চকলেটও পাইলাম না। এমআরই
কিছুই দেয় নাই।
ওই যে লুট করতে হয় এই জায়গাগুলো থেকে, লুটে পাইনি আর কি। ওরা স্পন দেয় আবার, যেতে হবে আবার দেওয়া নিয়ে আসার জন্য।
পরে যাওয়া যাবে।
ধ্রুব ভাই রাইত হয়ে গেছে।
কি রে?
সমস্যা নেই, আমাদের পাশে তো ভাই আছে, লিন্টু আছে।
না বললাম আমাদের এখানে, আমরা তো অনেক দূরে আপনাদের থেকে হান্টিং করতে এসেছি।
ও দূরে যান না, দূরে যান না আপনারা, ওই যে মাছের জন্য মাছের কথা বলছিলাম।
অসুবিধা নেই, আমাকে এখানে 8 জন মেম্বার, ওই সবাই একটা করে যে ডিয়ার লয়ে হও না, ডিয়ার বা যে খরগোশ এগুলো নিয়ে হও।
মারতে পারলে সে
আমি মারতে গেছিলাম তো একটা,
সবাই না না, সবাই ই বানাও না, সবাই স্পেয়ার বানান, কিভাবে স্পেয়ার বানায় এটা শিখা দেন না।
মারতে পারবে না ভাই। আরে বলেছি আয় দাও সবাই, সবাই আয় দাও, একসাথে দাও।
এই ক্লাস নাও সাউন্ড।
I I
দিলাম আই.
ভাই আই দিলাম।
একটু খারাপ, জোনাথ অনেক ভাই লিখছে ফরেস্ট অলরেডি রিলিজ পেয়ে গেছে। হ্যাঁ ভাই, রিলিজ পাইছে গতকালকে। সবাই আই দিয়ে দেখো, একদম মাউসটা একদম ডান দিকে নিচে নাও। স্টিক আছে?
রিলিজও পাইছে, স্টিমও ব্রোক করে লাইছে।
স্টিক পাইছো একদম ডান দিকে নিচে?
না, স্টিক
একদম ডান দিকে নিচে। হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি।
হ্যাঁ, দুইটা স্টিক ই করো, রাইট ক্লিক করো, রাইট ক্লিক করলে আসবে, মাঝখানে আসবে।
ওকে করলাম।
বিচের কাছে চলে আসলাম আমরা।
আসছে।
হ্যাঁ, তারপর যে রেঞ্জের মধ্যে ক্লিক মাউসটা রাখো, দেখো কি করতে হবে শো করে।
কি রে লাডি গো?
ক্যালভিন
হ্যাঁ, ক্রাফটার স্পিয়ার, হ্যাঁ স্পিয়ার অন করলে তোমার চাকুটা রাইট ক্লিক করো।
ওকে।
ইউটিলিটি নাইফ, নাইফ। এরপর ডাক্ট টেপ দাও, হয়ে গেছে। তারপর এই রেঞ্জটা ক্লিক করো, হইছে? আর যার স্টিক নাই স্টিকটা নিয়ে আসো, স্টিক নিয়ে নাও।
তো স্টিক গেল কই আমার?
ঠিক জায়গায় জায়গায় পড়া থাকে, পড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমি স্টিক পাইছি, বাট স্টিক ভেঙে দুটো করে ফেলছি বলে।
আচ্ছা সমস্যা নাই, তুমি রাইট ক্লিক আবার নিয়ে আই দিয়ে ডান দিকে নিচে দেখো স্টিক আছে, রাইট ক্লিক করো আইতে, ইনভেন্টরিতে, not life.
Dhruv ভাই এখানে মাছ পাইবেন না আমার মনে হয় না।
একটা বউ বানাইলাম।
অর্ক বানাইছি।
ওর কয়টা ফিকা মারা যায়, ফিকা মারবা না, সামনে গিয়ে মারবা, বুঝছো?
আমি
আচ্ছা।
আর বি দিয়া এম দিয়া সরাও, এটা ম্যাপটা সরাও।
আচ্ছা, অ্যারো কেমনে বানাবো?
অ্যারো বানানোর দরকার নাই তোমার, অ্যারো ই আছে, ই আছে, বো আছে।
বো বানাইলাম আমি।
বো বানাতে অ্যারো বানাও, অ্যারো বানাইতে
অ্যারো আর বোটা এখন তোমার ই না, এফিশিয়েন্ট।
ঈশান ভাই, ঈশান ভাই,
আর লগ আইনো না, লগে না ফুইছে, আলাইনো না।
ঈশান ভাই
কামিন।
আমি যে একটা ডিয়ার মেরাস।
ডিয়ার মাইরা ওখানে রাখো, আগুনে পুরাও। ওই সাউন্ড বাইরে জিগাও কি করতে। আমরা আবার ইয়েতে আছি,
ডিয়ারকে যে চাকু করতে হবে, চাকু করলে একটা মাংস
অনেক দূরে।
তখন একটা ডিয়ার দেখছিলাম।
আর দূরে যায় না ভাই, আর দূরে যান
না।
আইতাছি।
তো আমি বানাই গেছি ওই যে
স্কয়ার বানাইছি একটা।
লিয়ান তো
বিল্ডিং বানাবো একটা, মানে ছোট।
বানান, বানাও, বানাও, বানাও।
ওই যে রেডিমেড বিল্ডিং থাকে যে।
ভাই রাত হয়ে গেছে।
ক্যাবিন, ক্যাবিন। ও
আচ্ছা, এখানে টিউটোরিয়াল দিচ্ছ তো? টিউটোরিয়াল আছে?
হ্যাঁ, সবই তো আছে ভাই, এটা তো এভরিথিং আছে।
এটা কি সিঁড়ি বানাই কি করে?
হ্যাঁ হ্যাঁ,
সব নেন, অনেক কিছু আছে এখানে।
আচ্ছা, এটা অন্ধকার হয়ে গেছে, আমি কি করব?
এই সবাই আমার দিকে আসো, ইয়ের দিকে, আগুনের দিকে। সকাল করব,
দেখা দিব।
পিস্তল রেল।
সকাল করতে পারবো না তো, আমরা তো নাই, পারবো না তো সকাল।
সবারই আসতে হবে।
ঈশান ভাই,
ভাই এসে বলেন, ভাই এসে বলেন, রাত হয়ে গেছে ভাই, অনেক লাইট নাই কিন্তু।
জায়গা লাইট নাই, চলেন।
লাইট নাই কিন্তু।
ভাই অনেক দূরে আপনারা, ভাই অনেক দূরে।
মশাল বানাই।
আচ্ছা আচ্ছা, আমি ক্যাম্পেই আছি তাহলে, ঠিক আছে। আমাকে তো আসতে হবে, যাইতে হবে।
আমি এটা বানাই গেছি।
মশাল বানানো
মশাল
লক বানাই গেছি।
এ কি ধরনের এটা বেগুনি কালার আগুন ধরাইছে?
বেগুনি।
এই লাইট তো ইলেকট্রিক লাইট, এটা ইলেকট্রিক।
আচ্ছা ভাই, এটা সিরিজ এটা কি হচ্ছে? ক্যালভিন আমার দিকে তাকায় তাকায় আসতেছে সেই তখন থেকে।
এটা পাগল। ও এক ক্র্যাশের পর পা ছিঁড়ে গেছে।
দেখা যায় না,
এ আমার গায়ের উপর উঠে বসে আছে, কি আমার সাথে কি করতেছে? অন্য কারো জানে।
ওই এদিকে বসবো,
এ আমি রাইট করে ভাই কত চাই না।
ঘুমাই গেছে?
হ্যাঁ তো নাই ভাই।
আমি আসতাছি ভাই, আমি মশালটা বানাইলাম ভাই।
আচ্ছা, আমাদের হচ্ছে লগ লাগবে।
আমি কিছু দেখতে পারতাছিলাম না।
সকালে করো, দেখবা না।
এ
ভাই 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 ভাই, কি এসছে এটা?
মশাল বানায় তো ভাই। আচ্ছা
বানা ফেলেছি,
এখানে বলছে যে
ইমিডিয়েটলি সামনে দেখবেন, এরপর আস্তে আস্তে কিছু দেখবেন না তো।
3 quarter logs 3 gather planks
still better than not seeing at all, you know.
হ্যাঁ হ্যাঁ, স্টিল বেটার। হ্যাঁ,
এটা কি গেম? এটা সন অফ the forest.
দেখ তো এই লোক এখন ভাই পড়তাছে।
এই ভাই, ক্যালভিনের সমস্যাটা কি? কি করতেছে
ভাই? কিছু দেখতেছি না চোখে।
ক্যালভিন কি তেরা চোখে তাকাচ্ছে?
এ বানাও।
ক্যালভিন আমার দিকে কি, আমি ঘরের ভিতরে ঢুকে আটকে গেছি।
সব টর্চ কেমনে বানায়?
লাফ দিয়া আসো, লাফ দিয়ে আসো, ওদিকে যাও না, লাফ দিয়ে আসো।
আচ্ছা
নিচে তোমার ইয়া ছিল, লগ আছিল তাই।
ইয়ে তুমি না পাইলট কি বলে?
না না না, তৌহিদ না, তৌহিদ না, তৌহিদ ছিল না।
জিজ্ঞেস করতে।
না, তৌহিদ জিজ্ঞেস করেনি, রনি, রনি, তৌহিদ না।
বাজে পাইলট,
বাজে পাইলট।
জিটিতে বেঞ্চ চালাইছে।
আমরা এত রাত করে ধ্রুব ভাই আমার মতন মানুষ আপনি এত দূরে লইছেন, আমি ডরে, আমি মুইতা দিতাছি মিয়া ডরে।
কিচ্ছু না।
কইছিলাম ভাই এসে পড়েন ভাই, এটা না অন্ধকার বেশি অন্ধকার।
আমার মিয়া, আমি কি ধ্রুব ভাইয়ের মতো সাহসী?
অন্ধকারটা বেশি অন্ধকার। কইছিলাম আগে আয়া পড়েন, বা দূরে যায় না।
কই গেছে?
খাবার টাবার কিচ্ছু নাই, সকালে উঠলে খবর আছে আমাকে।
আচ্ছা এখানে কি 8 জন লোকের কোনো মতে জায়গা হবে?
ওই দেখো কেলভিন কি করতেছে দেখো, এর মধ্যে ঘুমায় গেছে, আগুনের মধ্যে ঘুমায় গেছে।
ভাই রে ভাই কি
কি রে ভাই, এটা লাইট বেশি দূরে যায় না মশালটা?
না একবারে পায়ের সামনে, এর চেয়ে বেশি দেখা যাবে না।
ইস রে।
হ্যাঁ
আমরা সবাই ঠিক গেলাম মিশন ভাইয়ের লাগা।
আইতাছি আইতাছি।
দরজা কই?
অর্ক লাফ দিয়ে আসো, হালকা অর্ধেক হইছে, হাফ হইছে, লাফ দিয়ে আসো।
চলে আসছি, আসো।
পুরোটা হয় না, এটা ব্লু প্রিন্ট বুঝছো?
ওই যে চাঁদ উঠছে, চাঁদ উঠলে অনেক দেখা যাবে, সমস্যা নাই।
ভাই এত বিশাল বাসায় আমাদের জায়গা হবে?
রাতে চাঁদের আলো,
আগুন লেগে গেছে কার গায়ে?
ভাই কি এটা কি আমি না?
হ্যাঁ
কেউ কেউ দেখতাছে
অর্ক পড়ে গেছে, অর্ক করে বলছে।
কি রে ভাই আমরা কি হারাই গেলাম ধ্রুব ভাই?
আমি পানিতে গিয়ে যাইছি।
আসতে বাবা অন্ধকারে কেমনে আসবা তুমি এখন?
ভাই আমি এখানে বসে আছি, আমি কোথাও যাচ্ছি না।
খুঁজা পাই না বাল।
এই পাশে ফিরে বসো মিয়া।
কি অন্ধকার রে ভাই।
এ ভাই কিছু খুঁজা পাই না তো।
ওই পাশে ফিরে।
এ না ভাই এটা কে বানাইছে? তার
এই যে আইছি আইছি finally. Oh my god, that was horrible experience.
That was horrible experience.
কি চেয়ারের উপরে জিনিসটা বানাইছে কে? একটা অলরেডি আছে, আরেকটা বানাইছে।
না এমন আর যাবো না দুর্গা ভাইয়ের লগে এত রাইতে, আমি আর যাবো না, যাবো না, ভুল করছি।
এটা হচ্ছে আলেম লোকের কাজ।
বেচারি ওই যে ওই এটার নাম জানি কি ভাই?
কেলভিন।
কেলভিন।
কেলভিন ঘুমায় রইছিল, ওদেরকে জানি কামে পাঠায় দিছে।
না না না, কেলভিন রে ঘুমাইতে না দিলে এন হয়ে যাব, কামে পাঠাও না।
আচ্ছা সবাই সকাল, সবাই সকাল।
আমি ওরা পাঠাই দিছি স্ট্রাকচার রেডি করার জন্য।
Okay let's go.
সবাই কি আছে? সবাই আটজন কি এখানে আছে?
ওকে সবাই এই যে দাও দাও দাও, সবাই এখানে দাও।
সাতজন।
একজন
কি দিমু কি দিমু কি
জেড দাও, জেড সকাল।
আমি
আমাদের সামনে
দিতেছি, দিছি।
নাই কে?
আমি
দুজন নাই
কেন?
আমি দিছি।
না
না, আমি বসেছিলাম বেঞ্চে।
ও না, তানভীর ভাই নাই, তানভীর ভাই লিখছে যে ইলেকট্রিসিটি চলে গেছে। ও সরি ভাই।
তানভীর ভাই, ভাই তানভীর ভাই অনেক আগে গেছে, আপনারা নোটিস করেন নাই, ডিসকানেক্টেড লেখা ছিল।
সাতজন।
আর কে বাকি?
আরেকজন কে জানি বাকি।
অর্ক বাকি। আরে নোটিস না,
দূরে
আইসা পড়ছি।
অনেক দূরে আইসা পড়ছে বলে।
ওই নিচে।
আচ্ছা, ওর সাহস কত বড় অর্কর, আমি চিন্তা করলাম একা এই লোকটা এত দূরে এত রাত্রে, আমি ধ্রুব এর লোকের ডরে
না না ভাই ভাই না না না, এই পিছন দিয়ে পড়ে গেছিল, ঘুরে আসছে, পড়ে গেছিল।
রিভারে পরে মারা গেছে।
লাগছিল, আমি পানিতে লাফ দিতে গেছিলাম, পরে ভুলে অন্য জায়গায় লাফ
আমি ভয়ের চোটে ক্যাম্পে ছাড়ি।
আচ্ছা, এটা ফার্স্ট ডে গেমের অনেক কিছু নাই, আমাদের সবকিছু হবে বুঝছো, সো পেশেন্ট রাখো, বেশি কিছু করতে যাও না যেটা তোমাদের এফোর্ড করতে পারবে না এখন।
সব হবে, হ্যাঁ, আর মইরা গেলে তোমাদের কেউ বাঁচাবে না।
মরে গেলে কিন্তু অনেক দূরে স্পন দিবে, বুঝা রাখো, অনেক দূরে স্পন দিবে,
অনেক দূরে স্পন দিবে, আর তোমরা বাঁচতে পারবে না।
অর্ক বুঝে গেছে।
সেটাই, ওটা খেয়াল রাখো।
হ্যাঁ তো বরফে কাঁপতাছে।
ও অর্ক কোথায়?
দেখি তো ম্যাপ দেখি।
আর ম্যাপ দেখেন অনেক দূরে ভাই।
এই দেখছো অর্ক এখন
আমি নিয়ে চারবার বল।
অর্ক ওই যে এখন তোমার জন্য শুনতে আমরা সবাই আটকে আছি বুঝছো, এই যে এইটা হয়।
দাঁড়ান দাঁড়ান, আইসা পড়ছে, আইসা পড়ছে। ভাই আমার তো আগুন লাগছে।
আগুন তো তুমি জ্বালাইতে পারবা, আগুন বানান যে তুমি আগুন বানানটা শিখা।
আগুন না না, ওর গায়ে লেগে গেছে।
লাইভ তুমি শেয়ার দিছো?
না না, শেয়ার দেই না।
আগুনটা বানান শিখো তারপরে না তুমি যাইবা, বুঝো নাই?
না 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 না, ওর ইয়ে মরছে, আর ওর গায়ে আগুন লাগিয়ে গেছে, বুঝেন নাই? Accident. Arka, I am trying to get you, আসো, এই যে follow me.
Follow me robbers.
আচ্ছা কি রে, সবার ঘুম হয়ে গেছে?
না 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 না, come back, come back, stay there.
না, আমি তো এখানে দাঁড়াইছি।
এখানে তো থাকি।
এটা কি? Who this?
আমরা ইনভেন্টরি ছাড়েন, ইনভেন্টরি ছাড়েন, আসেন।
একটা সেকেন্ড, আমি ইটা বানাই লই। এই যে
সবাই আছে, সবাই আছে ভাই, এটা সুযোগ পাবেন না, সবাই
একটা সেকেন্ড।
ঘুমাইলাম ভাই।
আমি ইটা বানাই
সবাই আসছে ভাই, সবাই এরকম খুব রেয়ার জিনিস, খুব রেয়ার জিনিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওকে, আরে জায়গা দেন আমারে।
একজন বাকি, একজন বাকি।
আরে আমি জায়গা নাই, কারণ এই যে।
আচ্ছা জম্বি কে আমরা জম্বি কখন
দিছি দিছি, একজন বাকি,
একজন বাকি, একজন।
দুইজন।
আবার
আমার তো পাঁচজনই। ও খান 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 খান, আমি মনে হয়
বাকি নেই, লাফে গেছে সে।
ছয়জন।
অর্ক আর
ওকে, ফাইনালি
আনলক। ভাই ভাই, এখন সবার খাবারের অবস্থা খারাপ। হ্যাঁ সবার
থার্স্টি, আমি থার্স্টি।
সবাই
আমি হাংরি।
এই আবার আইসা,
এই আমার পিটাচ্ছে কে?
আগুনের মধ্যে
আমার পাশে। Shit man,
আমার গায়ে আগুন লাগছে।
হ্যাঁ,
আপনারা ফাইনালি বুঝছেন আমার কেমন লাগছে।
ভাই এরা ফরেস্ট জানি। তুমি যদি করো অর্ক, তোমার কি লাগছে তুমি সবার সাথে করো, গেম কিন্তু শেষ কি খবর।
আচ্ছা এনিওয়ে
আমি তো কিছু করিনি, আপনারা তো পাড়া দিয়ে
অর্ক অর্ক অর্ক
আমাদের লাগে নাই তো, দূরে ছিলাম।
না না না,
এদিকে আসো ভাই, সবাই বুঝে নাই। অর্ক এদিকে আও, একজন একজন করে বুঝে। এদিকে আও অর্ক। জি তোমার কাছে ই আছে, স্টিক আছে যেটা আমার যেটা?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওকে ওই যে আছে।
No, not this one.
ওকে হান্ট করতে যাও, হান্ট করে নিয়ে আসো।
হ্যাঁ আমি দেখি মাছ পাই নাকি, মাছের জন্য গেছি।
আমার একটু পানি খাইতে হবে, পানিটা কেমনে?
পানি নিচে আসো, নিচে আসো, পানি আছে।
আমি অর্ক বলো take get fish, logs, rock, sticks, fish and give it to me.
পানি যে কোনো জায়গায়। Okay fish পাইছে?
না, ওরে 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 দিয়ে ফিশ আনাইতাছি।
ওরে বলে ও নিয়ে আসবে, দূরে যাবে, মানে দূরে গিয়ে নিয়ে আসবে। হ্যাঁ, দিয়ে যাবে।
আচ্ছা আমার
ও একটা ই র্যাক বানান, ই র্যাক বানান, ওই যে ড্রাইং র্যাক।
আচ্ছা, আমার এখানে শো করতেছে হোস্ট is not রেসপন্ডিং।
পানিটা নেয় কেন?
আচ্ছা আসছে আসছে।
পানি জাস্ট খাই ফেলবো তুমি ওখানে গেলে।
পানি সামনে সামনে গিয়ে নিচে তাকাবা, পানি দেখবা খাওয়ার অপশন আসে। হাতে এই রাখো না, স্পেয়ার রাখো না, স্পেয়ার রাখলে আসবে না। খালি রাখবা হাত, জিটিয়া খালি রাখবা।
এই এই
আরে
সে
কি ভাই?
এলা যে চিল্লানটা দেয় মন চায়,
মেলা দূরে, সেই সদরঘাটে পাঠিয়ে দিচ্ছে আবার আমার।
আমার কাছে, আমার কানে কাছে চিৎকার দিছে।
সারাউন্ড সাউন্ড।
পুরো সারাউন্ড সাউন্ড ভাই, মানে একবারে
মেজাজটা খারাপ হয়ে যেত।
এ ভাই সবাই কই গেল আমার রেখে?
যার যার ইয়েতে গেছে গা।
সবাই যে যার কাজে গেছে, সকাল হয়েছে, সবাই সবার কাজে।
আচ্ছা, আর কেউ মারা গেছে নাকি আমি একাই মারা গেছি শুধু?
আরে ভাই একটা মাছও নাই। রিয়েলি?
কে মরছে? আবার কে মরছে?
আমি মারা গেছি তো।
আচ্ছা আমগো এই বাসা তো কমপ্লিট না, এটা যে কি এত ছোট বাসা কি বানাইলেন, কে বানাইছেন এটা?
এবারে এমনি আপাতত বানাইছি ভাই, এটা ইজি জিনিস। আমি একটা ম্যানুয়াল বাসা বানাবো, ম্যানুয়াল ভাই।
ভাই মানে
ওটা
ম্যানুয়ালে কোনো ব্লুপ্রিন্ট নাই।
ভাই চলেন হরিণ মারি, হরিণ মারি।
বাসা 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 না বানায়া ভাই মানে বড় আগুন বালান যেখানে পুরা পুরা খাইতে পারুম।
হরিণ পাইছো?
হ্যাঁ হরিণ মারি, হরিণ মারি।
হ্যাঁ ওটাই বানাবো ভাই, এটা লং লং ব্যাপার, লং টাইমের ব্যাপার।
হ্যাঁ
আপাতত আমি একটু মাছ টাছ ধরি।
না না না, এখন আমি যেটা বলতাছি খাওয়া প্রিজার্ভ
আচ্ছা ভাই আমার দিকে,
হ্যাঁ
করণের জিনিস বানান, প্রিজার্ভ করণের।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই বানাবো বানাবো। আমি মাছটা ধরে আসি ভাই, মাছ পাইতেছি না।
আচ্ছা
আমার
মাছ তো
আমার দিকে
খাইতে হবে তো।
পাইবেন না।
জম্বি জম্বি না ট্রাইব এটা কি জানি।
এই যে মাছ লাফে গেছে, মাছ লাফে গেছে, মাছ লাফে গেছে, মাছ লাফে গেছে। আচ্ছা বড় দিক, অনেক দূরে ভাই, অনেক দূরে।
কই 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 আপনি কই? ওরে আরে কত দূরে, আরে। আচ্ছা
হরিণ মারি চলেন, কেউ আসবেন হরিণ মারতে?
এদিকে লাফায় ভাই, এতে লাফায়।
অর্ক চলো।